শুনলাম নাকি 39-এ ভেজ থালি দিচ্ছ?
8 রকম পদ দিয়ে এসি রেস্টুরেন্টে 39-এ ভেজ থালি। চলো আপনাকে দেখাই, সার্ভ করবো।
চলো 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 চলো, একেবারে কলা পাতায় এভাবে পরিপাটি করে।
রাইসটা দেখো, রাইসটা সব থেকে প্রথম তো রাইস হচ্ছে দেহরাদুন চাল।
আচ্ছা, দেরাদুন চাল, বাহ সাবাস,
ওয়েস্ট বেঙ্গলে পুরো কলা পাতায় সার্ভ হচ্ছে 39-এ ভেজ থালি, গরম গরম একদম ধোয়া ওঠা ভাত।
বাহ, 39-এ ভেজ থালি। আচ্ছা, ভাত খেতে খেতে শেষ হয়ে গেলে এক্সট্রা করে নিলে কত নিচ্ছ?
10 টাকা, মাত্র 10 টাকা।
মাত্র 10 টাকা। আচ্ছা
দেখো আলু উচ্ছে ভাজা গরম চলে এসছে।
আচ্ছা,
আমাদের সিজনাল সব কিছু মাথায় রেখে যেমনি বাড়িতে খাওয়া দাওয়া হয় সেই রকমই খাওয়া দাওয়ার ব্যবস্থা রয়েছে এখানে।
বাহ দারুণ, 39। আচ্ছা, আর
এর সঙ্গে আছে আলু ঝুড়ি,
ঝুড়ি ঝুড়ি আলু ভাজা, রাইট, বাহ দারুণ।
তার সঙ্গে আছে একটা কাঁচা লঙ্কা,
একটা কাঁচা লঙ্কা,
তার সঙ্গে আছে গরমের দিনে লেবু।
গরমের দিনে পাতি লেবু। আপেল দেবে না? আপেল?
আপেল কোথায়?
হ্যাঁ, তাহলে
আপেল না তো, ভাতের সঙ্গে কে আপেল খায়? ভাত খাওয়ার পর লোকে আপেল খায়, ভাতের সঙ্গে তো আপেল খাই না ভাই, যেটা খাই না সেটাই দিই না।
আচ্ছা আচ্ছা, শসা, শসা এবং পেঁয়াজ। দেখো দিদি কিন্তু বলে দিচ্ছে আমি আপেল টাপেল দেবো না, আমি পেঁয়াজ দেবো।
হ্যাঁ, তার সঙ্গে আছে পেঁয়াজ দেবো। হ্যাঁ, যেটা দিব সেটাই তো বলবো।
বাহ, আর এত রকমের কিন্তু পদের রান্না হয়ে গেছে। এটা কি গো?
ভেজ ডাল
বাহ, আচ্ছা, ভেজ ডালও থাকে, নর্মাল ডালও থাকে নাকি ভেজ ডাল?
না, রোজ ভেজ ডাল।
রোজ ভেজ ডাল, বাহ।
হ্যাঁ, আমাদের ডাল চেঞ্জ হয় না, পিওর মুগ ডালে ভেজ ডাল, পুরো ঘি দিয়ে
দেখুন, সাবাস, ঘি দেওয়া রয়েছে এর মধ্যে।
একদম খেয়েই বলবে।
আরে ঘি না ডালটা?
ঘি ডালডা দিই না ভাই, যেটা খাই না ওইটা দিই না। ডালডা দিলে এমন শরীর থাকতো, মোটা হয়ে যেত।
সাবাস। এবার এবার এবার
এটা আছে আমাদের একদম বাড়ির পিওর আলু ফুলকপির সবজি,
আলু এবং ফুলকপির সবজি, দেখে নাও।
মাত্র দেখবে, গুনবে তো, দেখবে তো 8 রকম হচ্ছে কিনা।
39-এ এত কিছু দিদি, এত কিছু 39-এ দিদি, মানে গল্প না তো, সবাই আসলে পাবে তো।
হ্যাঁ একদম সবাই আসলে পাবে। ভিডিওতে তো বলে দিচ্ছি, আমি তো থাকবো দোকানে।
দেখো যদি না পাও তোমরা আমাদের কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করবে, আর জোর করে কিন্তু খেয়ে যাবে।
হ্যাঁ, কমেন্ট করে বলবে, দাদা আসবে। এখনো হয়নি, কথা হলো গোনো তো
এখনো হয়নি। 1 2 3 4 5 6 7, 7 রকম।
না, মা লঙ্কা গুনতে হবে না।
আচ্ছা, লঙ্কা গুনতে হবে না, তাহলে স্যালাডটা একই রকমের।
না না না, তাহলে এইটা হ্যাঁ একরকম, এইটা এখানে রেখে দিলাম ভাই, একরকম।
চলো 1 2 3 4 5 6।
এখনো তাহলে দু রকম মিসিং আছে।
হ্যাঁ, এবার কি চাটনি পাঁপড় নাকি?
ইয়েস,
এই দেখো লাভলে, এই আসলো পাঁপড়, চা,
এই আসলো চাটনি। চাটনি আবার যেইতেই চাটনি না, কাজু কিশমিশ ভরা চাটনি।
কাজু কিশমিশ ভরা চাটনি। সাবাস লাভলে,
বিরিয়ানি বলে মানেই আলাদা কিছু আলাদা।
সাবাস।
আবার এটা খাবে কোথায়? রাস্তায় দাঁড়িয়ে ধুলো মাটিতে না, এসি রেস্টুরেন্টে।
এসি রেস্টুরেন্টে সাবাস।
চলো
যে বা যারা যেখান থেকে দেখছেন না কেন বিরিয়ানি ওয়ালেতে আসুন, ভিজিট করুন।
বিরিয়ানিওয়ালাতে ভিজিট করো।
আর এই রয়েছে কিন্তু ফোন নাম্বার।
দেখে না, এখানে আমাদের 3টে ব্রাঞ্চেরই মেনশন করা রয়েছে।
আচ্ছা,
এই দেখো, কাঁচরাপাড়া কলেজ মোড়, কাঁচরাপাড়া হাই স্কুল, হালিশহর কোনা মোড়, যে যেখানে হ্যাঁ চলে যাও, 3 জায়গায় খাবার অ্যাভেলেবেল।
যার যেখানে সুবিধা সে সেখানে চলে যাও। দাঁড়া, এবার তুমি বলবে।